Hello viewers, come to my another blog video. সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলে আসলাম Lalpur green valley park Natore part 3। যারা পার্ট 1 পার্ট 2 দেখেননি সবাই এই ভিডিওর শেষে এই স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই ভিডিও দুইটি দেখে আসবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন I love green valley. আসলে আপনারা বুঝতেই পারছেন যে গ্রিন ভ্যালি নামটা কেন দেয়া। আসলে যেদিকে তাকাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এখন চলে আসছি গ্রিন ভ্যালি পার্কের মেন পয়েন্টটাই। আসলে এটি অনেক ভিডিও আপনারা দেখেছেন, আর এটাই মেন পয়েন্ট। এখান থেকে গ্রিন ভ্যালি পার্কটা পুরো খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে খুব সুন্দর ফুল রয়েছে, ফুলগুলোও দেখতে অনেক সুন্দর। আর এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ছাতাটা অনেক ভিডিওতে দেখেছেন। আর এই হলো সিংহ। আর আমি আপনাদের দেখাবো এরপরে এই গ্রিন ভ্যালি পার্ক দূর থেকে কত দূর দেখা যায়, আসলে কত বড় এরিয়া এখান থেকে মোটামুটি বোঝা যাচ্ছে। তো আপনারা সাথে থাকুন আর এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন ভ্যালি পার্ক, এই উঁচু থেকে নিচের ফুল, অনেক ফুল ফুটে রয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমি আপনাদের আগেই বলেছি গ্রিন ভ্যালি পার্কটা কেন নাম দেয়া, তো এখন আমি বুঝতে পারছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে নাগরদোলা রাইড। আমি আপনাদের দ্বিতীয় পর্ব দেখিয়েছি বিভিন্ন ধরনের রাইড। আপনারা যারা প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখেননি অবশ্যই প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখে আসবেন। আসলে শেষ পর্ব দেখে কোনো কিছু বোঝা যাবে না, তা আপনারা যারা যা মিস করেছেন তারা অবশ্যই প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখে আসবেন। আর আমি আপনাদের দ্বিতীয় পর্বতে দেখিয়েছিলাম এই কুমিরটার মুখ, আসলে মুখে লেখা ছিল এক্সিট, আসলে এই জন্য মুখ দিয়ে প্রবেশ করতে পারিনি, আসলে এমনি পিছন দিয়ে প্রবেশ করে মুখ দিয়ে বেরোতে হবে। তো যাই হোক, খুব কৌতূহল ছিল এই কুমিরের পিছন দিয়ে ঢুকবো, তো অবশেষে ঢুকলাম। আসলে মনে হচ্ছে কোনো একটা গুহার ভিতর দিয়ে যাচ্ছি। আর এইখানে খুব পরিমাণ আলো আছে, লাইটিং আছে, কোনো সমস্যা নেই। আমার সাথে অনেকেই আছে, আর আপনারাও আমার সাথে থাকবেন এবং এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা বের হয়ে যাচ্ছি কুমিরের পেট থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন কুমিরের অনেকগুলো দাঁত, আসলে খুবই ভয়ানক দাঁতগুলো। তো এখন আমরা চাচ্ছি সামনের দিকে চলুন আর কি কি আছে। এখন আমরা দেখতে পাচ্ছি বুলেট ট্রেন, আসলে রাইড, আসলে বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক। আর ট্রেন রাইড 30 টাকা মাত্র। এখন আমরা দেখতে পাচ্ছি ফানির ফোয়ারা। আসলে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ফানির ফোয়ারা আছে, আরও দেখাবো, আপনারা সাথে থাকুন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন প্যাডেল বোট। আসলে প্যাডেল বোট এখানে অনেক ধরনের প্যাডেল বোট আছে, অনেকে রাইড করছে প্যাডেল বোট। আর আমি এখন ব্রিজ দিয়ে পার হচ্ছি এপাশ থেকে ওপার। এখানে বড় একটি লেক আছে, এই লেকে 3 থেকে 4টি ব্রিজ আছে। যাই হোক, আমি গুনি নাই। তো এখন আপনাদের দেখাচ্ছি সবুজ, আসলে দুই পাশে গ্রিন, আর গ্রিন ভ্যালি পার্কে আমি আছি।
হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই, আসলে সবুজের মাঝে হারিয়ে যেতে মন চাই। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি,
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
চলে আসলাম আরেকটি ফোয়ারা। আসলে একটা লাভ আঁকানো রয়েছে, লাভের মাঝখানে দুজন খুব রোমান্টিকতা অবস্থায় এবং একটি ছাতা মাথায়, ছাতার উপর দিয়ে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এখন আমরা চলে আসলাম আরেকটি ব্রিজের উপর। আগেই বলেছি এখানে অনেক কয়েকটি ব্রিজ আছে, 3 থেকে 4টি। তো এটি আরেকটি ব্রিজ। তো সব ব্রিজই একই রকম দেখতে। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দুই পাশে খুব সবুজ। তারপরে আপনার দেখাবো যে সবুজে গ্রিন ভ্যালি পার্ক লিমিটেড খুব সুন্দরভাবে লেখা। তো এখন আপনারা দেখতে পাবেন সেই গ্রিন ভ্যালি পার্ক লিমিটেড সুন্দর করে গ্রিন দিয়েই লেখা, খুবই সুন্দর লাগছে এটা। আর একটা বিষয় হচ্ছে গেলে সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখেন না তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ সবাই ভিডিওগুলো দেখবেন। আর এখন আমি চলে আসলাম আরেকটি ফোয়ারার কাছে। আসলে ফোয়ারাটি অনেক সুন্দর লাগছে। এখন আমি যাব স্পিড বোট রাইড দেখতে। আসলে এখানে দুটো স্পিড বোট আছে, যে দুটো স্পিড বোট দিয়ে রাইডটা করাই, আসলে অনেক সুন্দর। এবং আপনারা দেখতে পাচ্ছেন ওয়াটার পার্কের চারিপাশে আসলে এই স্পিড বোটটা রাউন্ড দেয়। তো আর আপনাদের সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ওয়াটার পার্ক। এখানে আসলে বিভিন্ন মানুষ এসে গোসল। এখন আমরা ওয়েব পুলের চারিপাশটা ঘুরে দেখবো। আর এই গরমের ঠান্ডা পানিতে কার না গোসল করতে মন চায়, এজন্য এখানে অনেক ছেলেরা গোসল করছে এবং নাচানাচি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা এখনোই ঠান্ডা পানিতে গোসল করতে চান তারা চলে আসেন অবশ্যই Lalpur green valley park Natore web pool. আপনারা এখন দেখতে পাচ্ছেন ওয়েব পুল গেট। আসলে এই দিক দিয়ে প্রবেশ করতে হয় গোসল করার জন্য। আর এই ওয়েব পুলের টিকিট 250 টাকা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তরমুজ, আপেল সহ বিভিন্ন ফল। আসলে এগুলো ফল না, এগুলো হলো টিকিট কাউন্টার। এখন আপনাদের দেখাবো আমি গ্রামের পরিবেশে আর একটি ফোয়ারা। এর আগে অনেকগুলো ফোয়ারা আপনাদের দেখাইছি, তার মধ্যে আমার কাছে এটি বেস্ট মনে হয়েছে, অনেক সুন্দর। আসলে কয়েকটি মেয়েরা, কিছু মেয়ে পানি দিচ্ছে আর কিছু মেয়ে পানি নিচ্ছে। তো খুবই সুন্দর। আসলে এগুলো পুরনো স্মৃতি আমাদের, এখন আর এগুলো খুবই কম দেখা যায়। এখন চলে আসলাম এই রোদ গরমের ঠান্ডা একটা জায়গা, উপরে খুবই সুন্দর গ্রিন, আসলে সবুজে ঘেরা, খুবই সুন্দর লাগছে। আসলে এই গরমের মধ্যে একটু ছায়া জায়গার ঠান্ডা বাতাস যদি পাওয়া যায় কেমনটা ভালো লাগে, আপনারা বুঝতে পারছেন। তো চলুন আর একটু চলে যাই লেকের পাড়ে, লেকের পাড়ে ঠান্ডা বাতাসে। তো এরপরে আমরা চলে যাব আরেকটি পাখি কবুতরের কাছে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন ড্রিম ফরেস্ট। আসলে আপনারা যারা lalpurgreenvalleypark Natore আসবেন তারা ড্রিম ফরেস্ট প্রবেশ করতে পারবেন, প্রবেশ মূল্য 60 টাকা। আর আপনারা দেখতে পাচ্ছেন একটি ঝর্ণা। আসলে এই ঝর্ণাটা কৃত্রিম হলেও বাস্তবতা মনে হচ্ছে, বাস্তব ঝর্ণার থেকে কোনো অংশে কম নয়। এখন আপনাদের দেখাবো সেই নাটোর ড্রিম ভ্যালি পার্কের গেটে ঢুকে যে জায়গাটা, আসলে সেই জায়গাটা আসলে অনেক বড় area Natore Lalpur green valley park. যারা আমার চ্যানেলে নতুন সবাইকে বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলবো আমার সবকটা ভিডিও আপনারা দেখবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা বলে দেবেন কমেন্টে, কারণ আমি ইউটিউবে নতুন, তো নতুন আপলোড দিচ্ছি ভিডিও, আমার ভুল হতেই পারে। তো আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।